আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের english_heaven_Academy-তে। তো আমরা এ যাবৎকালে অনেক রকমের ভিডিওই পাবলিশ করেছিলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে medicaladmissiontest 2023-24 সালের ইংরেজিতে যে 15টা কোশ্চেন এসেছিল সেইগুলো আমরা একটু দেখার চেষ্টা করব সুন্দর ব্যাখ্যা সহ। এখন এই রকমের যে কোশ্চেনগুলা, মানে বিগত বছরের যে কোশ্চেনগুলা আসে পরীক্ষায়, সেইগুলা হচ্ছে সলভ করার যে গুরুত্বটা সে সম্পর্কে আমি অলরেডি ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে। তোমরা যারা ভিডিওটা দেখোনি বা দেখেছো তারা হয়তো, মানে যারা দেখেছো তারা হয়তো বা জানবা, যারা দেখোনি ভিডিওটা দেখে নিতে পারো। এখন medicaladmissiontest শুধু না, বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রেই বিগত বছরের কোশ্চেন বুঝে বুঝে সলভ করলেই দেখা যায় সেই ধাঁচের কোশ্চেন বা সেই টাইপের কোশ্চেন প্রতি বছর অনেক সংখ্যক বা প্রায় বেশিরভাগ কোশ্চেনই দেখা যায় রিপিট চলে আসে। সো তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখব medicaladmissiontest 2023-24 সালের কোশ্চেন। সো বেশি কথা না বাড়িয়ে ক্লাসে চলে যাচ্ছি, সবাই আমাদের সঙ্গেই থাকো এবং দেখতে থাকো। দেখো, এখানে প্রথম কোশ্চেনটা বলা হয়েছিল which of the following sentence is correct, which of the following sentence is correct. এই চারটা সেন্টেন্সের মধ্যে কোন সেন্টেন্সটা হচ্ছে সঠিক? দেখো, প্রথম সেন্টেন্সে বলা হয়েছে can you run as fast as he could. B নাম্বারে বলা হয়েছে can you run as fast he runs. C number বলা হয়েছে can you run as fast he, এবং ডি নাম্বার বলা হয়েছে can you, এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, এখানে রানটা অর্থাৎ ভার্বটা একটু ইয়ে করা হয়েছে। দেখো can you run, এখানে হবে হচ্ছে এই can you, এখানে একটা রান হবে, can you run as fast as he can. এখন দেখো প্রথম সেন্টেন্সের ক্ষেত্রে যদি আমরা দেখি, এখানে বলা হয়েছে can you run as fast he could, তুমি কি তার মতো দৌড়াতে পারো, মানে পারো যে, মানে সে যেরকম সে দৌড়াতে পারতো, পারতো, এখানে কিন্তু একটা মানে অতীতের ঘটনা বোঝানো হয়েছে, কিন্তু আমাদের সেন্টেন্সটা একটা কম্পারেটিভ সেন্টেন্স। এই কম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে বর্তমান কালের যে তুলনাটা, সেখানে বর্তমান কালের তুলনা করা হয়েছে মূলত। সো এখানে এই he could দ্বারা মূলত হচ্ছে অতীত সময়কে বোঝানো হয়েছে। সো এই কুড যেহেতু অতীত সময়কে বোঝানো হয়েছে, তার মানে এটা অ্যান্সার হবে না। এখন আসি আমরা আমাদের বি নাম্বার অপশন। এখানে বলা হয়েছে can you run as fast as he runs, মানে তুমি কি ওর মতো দৌড়াতে পারো। দেখো এখানে কিন্তু দুইটাই হচ্ছে তোমার মানে এই অ্যাজটা সাধারণত একটা কনজাংশন, কারণ কনজাংশনের দুই পাশে দুইটা সেন্টেন্স অর্থাৎ ট্রানজিটিভ ভার্ব থাকতে হয়। এক্ষেত্রে থাকে এখানে একটা ট্রানজিটিভ ভার্ব আছে, এখানে একটা রান ট্রানজিটিভ ভার্ব আছে। সো এটা হচ্ছে আমাদের বর্তমান কালকেও বোঝানো হয়েছে এবং কম্পারেটিভ মানে সেন্টেন্স হিসেবে গঠনভাবেও ঠিক আছে। সো আমাদের অপশনে এই বি নাম্বারটা হবে অ্যান্সার। এখন সি নাম্বারটা কেন অ্যান্সার হচ্ছে না দেখো, can you run as fast he, দেখো এই অ্যাজ হচ্ছে কনজাংশন, একটু আগে বললাম কনজাংশনের পর একটা এখানে ট্রানজিটিভ ভার্ব হওয়ার কথা, কিন্তু এখানে কোনো ট্রানজিটিভ ভার্ব নেই, এজন্য সি নাম্বারটা হবে না। ডি নাম্বারে বলা হয়েছে can you as fast as he can, can you as fast as he can. দেখো এখানে ডি নাম্বার অপশনটার মধ্যে he can, এটি একটি কম্পারেটিভ সেন্টেন্স, বাক্যে মানে এই ক্যান ব্যবহার করা। দেখো এই সেন্টেন্সটা কিন্তু গঠনগতভাবেও ঠিক, বা আমাদের মডার্ন গ্রামারের ক্ষেত্রে অনেক সময় আমরা কোশ্চেন করলে মানে ভার্ব দ্বারা শেষ করি, দেখো এটা কিন্তু মডার্ন গ্রামার অনুযায়ী এটাও হচ্ছে ঠিক হয়। সো এই পুরা এক নাম্বার কোশ্চেনটা একটা কন্ট্রোভার্সি তৈরি করে এরা হচ্ছে, এবং স্যারেরা যে অপশনটা অ্যান্সার নেবে তুমি সেটা দিতে পারো। এখন আমার মতে মোর অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার বা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হতে পারে অপশন নাম্বার ডি, তবে বি দিলেও অ্যান্সার ভুল হচ্ছে না, দুটিই ঠিক আছে। এখন আসি দুই নাম্বার কোশ্চেনে। দেখো দুই নাম্বার কোশ্চেনে বলা হয়েছে if you succeed I shall be happy, if you succeed I shall be happy. বলছে the correct simple sentence of the sentence is, মানে এই সেন্টেন্সটার হচ্ছে সিম্পল সেন্টেন্সটা তোমাকে বের করতে হবে। এটা কি দেওয়া আছে, এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স দেওয়া আছে, আমরা সবাই দেখতেই পাচ্ছি। If you succeed, এই যে if you succeed এবং I shall be happy, দুইটা হচ্ছে আলাদা আলাদা ক্লজ। প্রথমটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, এটা হচ্ছে কি মেইন ক্লজ। এখন অপশন নাম্বার এ তে আসি, I am happy when you succeed. দেখো এখানে যে হোয়েন, এই হোয়েনটা হচ্ছে একটা অ্যাডভার্বিয়াল ক্লজ, সো এখানে একটা কমপ্লেক্স সেন্টেন্স, এই পুরোটা একটা কমপ্লেক্স সেন্টেন্স, তার মানে আমাদের চাইছি হচ্ছে সিম্পল সেন্টেন্স, তার মানে এটা হচ্ছে ভুল আনসার। এখন আসি বি নাম্বারে। বি নাম্বারে বলা হয়েছে I am happy for your succeed. আচ্ছা দেখো এই পুরো সেন্টেন্সের ক্ষেত্রে এই ইয়োরটা হচ্ছে একটা পজেসিভ, আমরা জানি পজেসিভের পরে একটা নাউন হয়, কিন্তু এই সাকসিডটা হচ্ছে একটা ভার্ব, সো এটা হচ্ছে এখানে গ্রামাটিক্যালি ভুল, তার মানে অপশন নাম্বার বিও হবে না। এখন সি নাম্বারে দেখো বলছে your success makes me happy, your success makes me happy. দেখো এই তোমার সফলতা আমাকে কি করে, আনন্দিত করে বা সুখী করে বা খুশি করে, এটা কিন্তু গঠনগতভাবেই ঠিক আছে। এখানেও সিম্পল সেন্টেন্স, এখানেও সিম্পল সেন্টেন্স, মানে পুরোটা একটা সিম্পল মানে প্রেজেন্ট টেন্সে বোঝানো হয়েছে। সো এটা হচ্ছে অ্যান্সার। দেখো ডি নাম্বার কেন অ্যান্সার হচ্ছে না, your success will make me happy, তোমার সফলতা আমাকে খুশি করবে, মানে will future tense বোঝানো হয়েছে, কিন্তু এটা একটা মানে এই পুরো সেন্টেন্সটা একটা প্রেজেন্ট টেন্স বা বর্তমান সময়ের মানে সাধারণ সত্য হিসেবে ধরানো হয়েছে, এজন্য এই অপশন নাম্বার ডিটা আমরা নিতে পারবো না এখানে। সবার কাছে আশা করি বিষয়টা ক্লিয়ার।
এখন একটু আসি এখন আমাদের নেক্সট কোশ্চেন। দেখো, এইভাবে যদি আমরা একটু বুঝে বুঝে কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে পারি, দেখা যাবে এই রকমের এই ক্লাসগুলো থেকেই নেক্সট ইয়ারে প্রায় অধিকাংশ কোশ্চেনই কমন পড়ার কথা আশা করা যায়। আচ্ছা, 3 নম্বরে দেখো বলা হয়েছে which of the following is active form of the statement. Which of the following is active form of the following statement? My book, বলছে my book has been lost by me. এটা হচ্ছে একটা তোমার কি সেন্টেন্স দেওয়া আছে, my book has been lost by me, এটা একটা হচ্ছে কি সেন্টেন্স বলো? এটা একটা প্যাসিভ সেন্টেন্স। সো এখানে আমাদের কি করতে হবে, এখানে করতে হবে অ্যাক্টিভ সেন্টেন্স করতে হবে। দেখো অপশন নাম্বার এ বলছে I had lost my book, had plus V3, তার মানে কি হ্যাড প্লাস V3 কি, এটা একটা প্রেজেন্ট পারফেক্ট, কিন্তু আমাদের হচ্ছে এটা একটা পাস্ট পারফেক্ট। দেখো হ্যাড প্লাস V3, এটা হচ্ছে একটা হ্যাড প্লাস V3, এটা হচ্ছে পাস্ট পারফেক্টের গঠন, কিন্তু আমাদের মেইন সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাই আমাদের প্রেজেন্ট পারফেক্টেই নিতে হবে। বি নাম্বারে বলছে I have lost my book, এখানে দেখো have plus V3 present perfect, তার মানে এটা ঠিক আছে গঠন অনুযায়ী। অপশন নাম্বার সি দেখো বলছে I lost my book, এটা একটা মানে ইনডিফিনিট সেন্টেন্স, ইনডিফিনিট টেন্সে আছে আর কি, তার মানে এটা পাস্ট ইনডিফিনিট, এটা হচ্ছে না। অপশন নাম্বার ডি এ বলছে a book of mine is lost, মানে এ বুক অফ, এটা দেখো কিছুটা প্যাসিভের মতোই বোঝা যাচ্ছে, a book of mine is lost passive sentence, তার মানে এটাও হচ্ছে না। আবার অ্যান্সার কি হবে অপশন নাম্বার বি। আশা করি সবার কাছে ক্লিয়ার বিষয়টা। এখন আসি 4 নাম্বার কোশ্চেনে। 4 নাম্বার কোশ্চেনের ক্ষেত্রে বলছে which of the following is passive form of the statement you have to admit this. এইটার হচ্ছে প্যাসিভ ফর্মটা নিতে হবে, আমাদের অ্যাক্টিভ দেওয়া আছে, you have to admit this. দেখো অপশন নাম্বার এ বলছে you are to have admitted this, you are to have, দেখো এটা কোনো সেন্টেন্সের মধ্যেই পড়তেছে না, উল্টা পাল্টা জিনিস দিয়ে রাখছে, এটা হচ্ছে আমাদের দেখেই মনে হচ্ছে হবে না, তার মানে এটা হচ্ছে না। অপশন নাম্বার বি, আচ্ছা ডি এ দেখো this is to be admitted by you, is to be admitted by you, এটা হচ্ছে কিছুটা ভবিষ্যতের ইচ্ছা প্রকাশ করা হয়েছে এখানে, ঠিক আছে। তার মানে কিন্তু আমাদের সেন্টেন্সটা হচ্ছে সিম্পল, অর্থাৎ বর্তমান সময় প্রেজেন্ট এ নিতে হবে, মানে বর্তমান সময়ের ঘটনা বোঝানো হয়েছে, তার মানে এটা হবে না। দেখো this C number বলছে this had to be admitted by you, had to, had to বলতে অতীতের কোনো একটা মানে বাধ্যবাধকতা বোঝানো হয়, কিন্তু আমাদের মূল সেন্টেন্স কিন্তু বর্তমান সময়ের। এবং বি নাম্বার বলছে this has, এই যে has, this has to be admitted by you, তার মানে এই যেটা একটা সিম্পল অর্থাৎ প্রেজেন্ট বর্তমান সময়ের ঘটনা বোঝানো হয়েছে এবং এটা একটা প্যাসিভ সেন্টেন্স। সো আমাদের option B is answer, correct answer.
এখন আসি 5 নম্বর কোশ্চেনে। বলা হয়েছে the word anybody is an example of. Anybody কিসের এক্সাম্পল? অপশন নাম্বার এ বলছে distributive pronoun, option number B এ বলছে রেসিপ্রোকাল প্রোনাউন, অপশন সি এ বলছে রিলেটিভ প্রোনাউন, অপশন ডি এ বলছে ইনডেফিনিট প্রোনাউন। সো আমরা সকলেই জানি এনিবডিটা কিনা কীরকমের প্রোনাউন, এটা একটা ইনডেফিনিট প্রোনাউন এনি। এরকমের কোশ্চেন দেখবা অধিকাংশ অ্যাডমিশন টেস্টে চলে আসে। এই প্রোনাউনের যখন ক্লাসিফিকেশনগুলো আমরা পড়ছিলাম তখন ভালোভাবে দেখেছিলাম আর কি। এখন দেখো আমরা হচ্ছে প্রথম 5টা question_solve করলাম, আর ক্লাস লং করা যাবে না, অলরেডি 10 মিনিট হয়ে গেছে। এরকম ছোট ছোট পার্টে, অর্থাৎ দুইটা করে পার্টে একটা ইয়ারের কোশ্চেন 15টা question_solve করে দিব আমরা ইনশাল্লাহ। নেক্সট পার্টে বাকি যে কোশ্চেনগুলো ছিল ইনশাল্লাহ সেগুলো আমরা সলভ করব। প্রথম 5টা কোশ্চেন আজকে সলভ করলাম 2023-24 সালের। আমাদের এই ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় যে উপকারে আসে, তাহলে ক্লাসগুলো সবাই শেয়ার করে দিতে পারো বন্ধুদের মাঝে, এবং আমাদের english_heaven_Academy-র পাশেই থাকতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা নেক্সট পার্টের জন্য।